তো কোনো দিন ধরে যা পাই না। যা এ না উমপি যা।
কয়দিনের বাচ্চা এগুলা?
ইঙ্গা বয়স আছে, ইঙ্গা ডিম পারছে না হলেও 6-7 বার ডিম পারছে।
ও, ওই যে ছোট দেখলাম কয়টা?
ও তো তো যে ইঙ্গা ডিম পারছাল বহাই দিছিলেন। ধরে না হ, যা আস্তে আস্তে নাম নাম।
ও, 1 বছর 2 বছর ই থাকে তাই না? এই গেল গা, উইটা গেল গা। চীন হাস, চীন হাস খুব সুন্দর। দেখেন এই যে দেখেন অবস্থা, চীন হাঁস। এগুলো বাচ্চা, এগুলো ডিম পারছিল, পরে এগুলো বাচ্চা হয়েছে। দুইটা বড় আর ছোট এগুলো
বেচছি একবার, বেচছি 9টা বাচ্চা, একবার বেচছি 4টে, হ আবার বেচছি এলো
ছোট তাই।
ভিডিও করতেছেন?
3টে।
হ্যাঁ
এই আসতেছি,
নেও নেও,
হ্যাঁ, সেরকম। যাবো দূরে যাবো গা মামা, আবার নদীতে দিবেন?
দূরে যাবো কি?
হ নদীতে দিন।
হাস
ও, আবার আবো ঠিক মতো?
ওহন তোরই তো হলো ই করি নেই, হ্যাঁ বর্ষার থেকে দেই নাই।
হ্যাঁ মামা, তাহলে স্পিড টিস্পিড থাকলে ওগুলা একটা নেওয়ার পারবো।
যা যা,
এটা একদম দেখেন বিশাল নদী, নদীতে ছেড়ে দিব, পরে আবার আসবো।
ইঙ্গা বেশি দূরে যাবো না, দোনে যাই হে আইবো।
ও,
আর বছর তো নিচে তো যাই ভাই
স্রোত গেলে কেমনি করে? স্রোত গেলে আর যাই দেন না, তাই না?
কিন্তু বর্ষায় দিই না, বর্ষায় যে ইন্দে পানি থাকে,
ও,
এই তো রিজাঙ্গু পাকা পানি আসা।
চীন হাঁস, এই হাঁসগুলা খাইতে মনে হয় মজা ইয়ের দিকে, তাই না?
গরুর মাংস লাগালে ইঙ্গাই গো আউস করে আনছিলাম গো, মাইসে খালি কয় গরুর মাংস লাগালে বা খুব খাইতে খাইলাম, আল্লাহ রহমতে বেচছু, আবার খাইছু 2-3 দিন।
হ্যাঁ, 9টা তাতে কত বেচছিলেন হিঙ্গে বাচ্চা?
হ্যাঁ আজকে উঠলাম, কালকে বেচছিলাম তো, হ্যাঁ কালকে বেচছিলাম 200 টাকা পিস বেচছিলাম।
ও ও, দেখেন এই যে হাঁসগুলা নদীতে চলে যাবো এখন। খুব সুন্দর, বিশাল নদী, বিশাল নদী। এই উড়াল দিছে, ওই যে উড়াল দিছে, এক উড়াল, সর্বনাশ। দারুণ দারুণ
এনে উড়াল দেয়, একবারে যায় উড়াল দেয়, ওম পড়তে যায় ওম পড়তে যায়, আবার এ যে পরে লইয়ে
দারুণ। তাই নাকি এত উড়ার পারে এই শরীর নিয়ে? পাখির মতো উড়ে এইগুলো, পাখির মতো। ওই দেখেন অবস্থা, দেখেন অবস্থা।
বাবা ক্যাং ট্যাং নাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর জিনিস। ঠিক আছে, এখন আমরা টাঙ্গাইলে খুব সুন্দর একটি জায়গায় যে মামারে নিয়ে আসছিলাম, হ্যাঁ বাইক নিয়ে।
সবাই পাকা মার্কায় ভোট দিবেন, বুঝছেন কি? সবাই পাকা মার্কায় ভোট দিবেন, মানে পাকা মার্কায় আপনারা মনোযোগ দিয়ে এটা নির্বাচন করবেন
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। মামা ওই যে নির্বাচনের সময় তো আর যেন পাখা মার্কায় কি করে তুলেছে, ওনার চাচা হইলো এমপি পদপ্রার্থী, এর জন্য আর কি মামা বলতেছে ভোট দেওয়ার জন্য।
ইনশাল্লাহ।
আমরা এই যে খুব সুন্দর একটা এই যে হাঁস দিল এই যে বাড়ি থেকে নদীতে, নদীর কাছে এই বাসা খুব সুন্দর প্লেসে, ঠিক আছে। এই যে হাঁসগুলা নদীতে ছেড়ে দিল এখন, হলো টাঙ্গাইলের ইয়ে তারটিয়াতে। আর ওই দিক দিয়ে ব্রিজ, আপনার টাঙ্গাইল যাওয়ার ওই দিক দিয়ে ব্রিজ আছে, শীতের সময় তো দেখা যাইতেছে না।
হাতে নিয়ে গেছে।
খুব সুন্দর একটি পরিবেশ এখানে। হাঁসগুলা ছেড়ে দিলে সারাদিন থাকবো, আবার রাত্রি নিয়ে আসবো। সুন্দর রাস্তা, পাকা রাস্তা আছে, এদিকে আমরা আসছি, দুই দিকে পাকা রাস্তা, ঠিক আছে।
খাড়া করুন আর দু একটা ছবি উঠুন।
তো ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।